মিঠু ভাই, সব দোকানের দাম বাড়তেছে, আমার দোকানের দাম কমতেছে, কারণ because প্রোডাক্টগুলো আমার আগের কেনা, যে জন্য দামটা কমতেছে।
মানে আগের দামে বিক্রি করতেছেন।
আগের দামে বিক্রি করবো, আমি প্রোডাক্টের একটা টাকা প্রাইস বাড়াবো না। আজকে ইনটেক একটা বক্স কন্ডিশন ল্যাপটপের প্রায় সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এগুলোতে।
ভাই এগুলো কি এক্স ওয়ান কার্বন না?
এক্স ওয়ান কার্বন আজকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোর I ফাইভের ইলেভেন জেন, টুয়েলভ জেন সবগুলোতে পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন আজকে প্রিমিয়াম ল্যাপটপে।
ভাই এই যে এত এত প্রিমিয়াম ল্যাপটপ, সবার হাতে তো ঈদের পরে ক্যাশ টাকা নাই, যারা কিস্তি বা ইএমআই নিতে চাচ্ছে কিভাবে নিতে পারবেন ভাইয়া?
আমাদের বাইশটা ব্যাংকের মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমে, যাদের শুধুমাত্র ব্যাংক প্রদত্ত ক্রেডিট কার্ড রয়েছে, আপনারা ইএমআই এর মাধ্যমে ছত্রিশ মাস পর্যন্ত কিস্তিতে ল্যাপটপগুলো নেওয়ার সুযোগ পাচ্ছেন, অর্থাৎ ক্রেডিট কার্ড থাকতে হবে।
আর যারা এই ভিডিওটা দেখে কোয়ালিটি টেকে আসবেন ল্যাপটপ কিনতে, তাদের জন্য গিফট কি কি থাকবে ভাইয়া?
কোয়ালিটেকের ব্র্যান্ডিং ব্যাকপ্যাক পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির, পাশাপাশি মাউস প্যাড পেয়ে যাবেন, পছন্দ করে নিতে পারবেন, মাউস পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে একটা কিবোর্ড পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
জি,
যারা মিঠু ভাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কোয়ালিটেকের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। জি থ্রি মার্কেটে তেইশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি মাত্র একুশ হাজার চারশো টাকা।
একুশ হাজার চারশো টাকা।
অনলি একুশ হাজার চারশো টাকা জি থ্রি পাবেন।
ভাই আজকের অফার কয়দিন থাকবে আজকের অফারটা?
এই অফারটা থাকবে আগামী চার দিন, চার দিনের অফার থাকবে ইনশাল্লাহ।
চার দিনের অফার। গাইস আমরা আছি কোয়ালিটি টেকে আর আমাদের সঙ্গে আছেন আফসার ভাই। আফসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
ভাই কেমন আছেন? আচ্ছা, শুরুতে ভাইয়া কোয়ালিটি টেকে আসার জন্য লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের লোকেশনটা খুবই ইজি, Dhaka Mirpur দশ গোলচক্কর আসবেন। গোলচক্কর খুবই জনপ্রিয় একটা জায়গা। সেখানে আসলে আপনার শাহআলী প্লাজা ঠিক পেছনের সাইডে, অর্থাৎ আমাদের মার্কেটটা হচ্ছে বেলাল উদ্দিন ম্যানশন, বেলাল উদ্দিন ম্যানশন দ্বিতীয় তলা। এটা মার্কেট শাহআলী মার্কেটের ঠিক পেছনের সাইডে পাশের বিল্ডিংটা পড়ছে। আপনারা যারাই আসবেন অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে আসবেন যদি না চিনেন, বা গুগল ম্যাপে Quality Tech দিয়ে সার্চ দিলে কিন্তু আপনি চলে আসতে পারবেন আমাদের ঠিকানায়। আর আমাদের শোরুমটি হচ্ছে সপ্তাহে সাত দিনে খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। আর শপ নাম্বার হচ্ছে এক নাম্বার শপ আমাদের।
জি চলুন শুরু করি তাহলে ভাই আজকে।
আজকে আমরা যেমন আমরা আজকে কার্বন থেকে নিয়ে শুরু করে কোর I ফাইভের twelve gen, core i seven thirteen gen, core i five thirteen gen, আমরা অনেকগুলো প্রিমিয়াম ল্যাপটপ দেখাবো। সর্বপ্রথম আমরা ম্যাকবুকের একটা প্রোডাক্ট দিয়ে শুরু করব।
আচ্ছা
ম্যাকবুক আমাদের কাছে টু থাউজেন্ড সেভেন্টিন রয়েছে, টাচ বার সহ এটা রয়েছে, এবং এটা two thousand twenty twenty two thousand twenty twenty এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, MacBook Air, super slim. ম্যাকবুকের আসলে ডিসপ্লের কথা বলেন, body build quality, sound quality এবং ব্যাটারি ব্যাকআপ এক কথা অসাধারণ।
জি
আর এগুলো কিন্তু একটা সম্পদ, এগুলো সম্পদ এই জন্য বলছি, ম্যাকবুক কিন্তু আপনার রিসেল ভ্যালু খুব কম হয়। আপনি এখন তিরিশ হাজার টাকা দিয়ে নিলেন, বাট দুই বছর পরও দেখা যায় এটা আপনি পঁচিশ তিরিশ হাজার টাকার কাছাকাছি আপনি বিক্রি করতে পারেন, দুই চার হাজার টাকা হয়তো কমে, ঠিক আছে। সেহেতু আপনি সম্পদ হিসাবে নিতে পারেন। যারা আসলে ম্যাকবুকের মধ্যে ঢুকতে যাচ্ছেন, অল্প বাজেটের মধ্যে ম্যাকবুক চাচ্ছেন, তাও আপডেট জেনারেশন, এটা টু থাউজেন্ড টোয়েন্টি টোয়েন্টি, এটা আমাদের কাছে এক পিসে আছে, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। এটার মার্কেটের প্রাইস মিনিমাম পঞ্চান্ন ষাট এর আশেপাশে হবে। আমরা দিচ্ছি ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে অনলি উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা। আচ্ছা
এটা আমাদের কাছে করে না। এছাড়া আমাদের কাছে টু থাউজেন্ড সেভেন্টিনটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, টাচ বার সহ, সেটাও নিতে পারবেন ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা।
জি।
ওকে, এরপরে আমাদের কাছে আর একটা প্রোডাক্ট এসেছে খুবই চমৎকার। এটা রাইজেনের জি এইট একটা product, eight four five G eight. রাইজেনের প্রসেসরের ল্যাপটপের মধ্যে সবচেয়ে বড় বিষয় কোর থেকে অনেক আপডেট হয়। আপনি এটা ইন্টেলের সাথে কোর I seven twelve জেনের সাথে কম্পেয়ার করতে পারবেন জি এইটটা। ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি nano bezel full F H D display, backlight keyboard, joystick, monitor, touchpad, fingerprint এবং elitebook সিরিজের ব্যাঙ্গালোস্তানের সাউন্ড সিস্টেম রয়েছে। ফুল ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টগুলো আমাদের থেকে কোয়ান্টিটি আকার দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এগুলো প্রাইসটা এখন আমরা নতুন এসেছে এই প্রোডাক্টগুলো, প্রাইসগুলো আসলে আমরা এই মুহূর্তে দিতে পারছি না। আপনারা যারাই নেবেন হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে আমরা প্রাইসগুলো দিয়ে দিব।
ওকে।
এরপর আমাদের থেকে কোর I ফাইভের core i seven ten generation G seven eight four zero G সেভেনের খুব চমৎকার একটা প্রোডাক্ট আছে, যেটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে প্রোডাক্টগুলো। আপনি ইউজ ল্যাপটপ কিনবেন, প্রোডাক্টটা কনসার্ন থাকেন, আপনি প্রাইসে ঠকবেন না। অর্থাৎ আপনি ইউজ ল্যাপটপের প্রাইস যাচাই করতে গেলে সে ডেফিনেটলি আপনাকে খারাপ একটা প্রোডাক্ট কিনতে হবে, যেটা পুরো টাকাটাই আপনার জ্বলে যাবে। এই প্রোডাক্টগুলো আপনি যদি কিবোর্ডের উপরে তাকান একটা স্কেচ পাবেন না, বা হাতের যে ছাপ পড়ে নর্মালি সেই ছাপটা পর্যন্ত পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট যারা ব্র্যান্ড নিউ কন্ডিশনে ইউজ ল্যাপটপ নিতে যাচ্ছেন আপনারা ভিজিট করতে পারেন Quality Tech. Quality Tech আমরা বলছি ফ্রেশ কন্ডিশন এবং বেস্ট কোয়ালিটি সবসময় চেষ্টা করি আমরা প্রাইস না, বেস্ট কোয়ালিটি নিয়ে কাজ করি। এটা configuration বলছিলাম core i seven ten generation, এটাতে র্যাম ব্যবহার করা হয়েছে ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে আর আপডেট করতে পারেন। পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি একদম ন্যানো বেজেল লেস এটা ডিসপ্লে পাবেন, ফুল এফএইচডি, ফেস লক রয়েছে, ক্যামেরা শাটার রয়েছে। আর এটা আসলে দেখলে এক দেখে পছন্দ হয়ে যায়। ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন। এটা মার্কেটের প্রাইস এই মুহূর্তে ফর্টি ফাইভ থাউজেন্ড টাকার আশেপাশে, বাট আমরা একটু রিজনেবল প্রাইসে করার চেষ্টা করেছি, কোয়ালিটিও মেনটেন করার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। আমরা কিউসিগুলো ভালো হয় সেজন্য প্রোডাক্টগুলো আসলে ভালো পাওয়া যায়। প্রাইসটা পড়বে অনলি বিয়াল্লিশ হাজার চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার চারশো,
এরপরে আই সেভেনের মধ্যে যারা dell ব্র্যান্ডের মধ্যে যাচ্ছেন, একটু চমৎকার টাইপের, কালারটা খুবই ইউনিক, ব্ল্যাকের থেকে dell কিন্তু নর্মালি ব্ল্যাক হয়ে থাকে, ব্ল্যাক থেকে বের হয়ে একটু সিলভার কালারের মধ্যে ইউনিক কিছু যাচ্ছেন, dell লাভার রয়েছেন। Core i seven eleven generation, এটাতে র্যাম ব্যবহার করা হয়েছে বত্রিশ জিবি র্যাম রয়েছে এবং পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, ষোলো জিবি গ্রাফিক্স রয়েছে এটাতে। আর Intel core i seven eleven generation বাংলাদেশে যে ধরনের কাজগুলো হয় সেগুলো খুব ইজিলি করতে পারবেন এগুলোতে। ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করেন, ভিডিও এডিটিং করেন, রেন্ডারিং করেন, মোশনের কাজ করেন, খুব ইজিলি করতে পারবেন এই প্রোডাক্টগুলো। ব্যাকলাইট কিবোর্ড, বড়সড় মাল্টিফাংশন টাচপ্যাড এবং পাওয়ার বাটনের মধ্যে কিন্তু ফিঙ্গারপ্রিন্টের ব্যবহার করেছে, কিবোর্ডের মধ্যে পাওয়ার বাটনটা ব্যবহার করেছে। ডিসপ্লেটা ফুল এইচডি এবং ন্যানো বেজেল পেয়ে যাবেন, ফেস লক, ক্যামেরা শাটার সব কিছু অ্যাভেলেবল আছে। এরপর প্রোডাক্টটা খুবই চমৎকার। প্রোডাক্টটা আমাদের কাছে কোয়ান্টিটি দুই থেকে চার পিসের মতো হতে পারে, আপনি যাচাই বাছাই করে দেবেন। মডেলটা বলেছি five three two zero, five three two zero i seven eleven gen, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি গ্রাফিক্স দিয়ে আমরা প্রাইসটা একদম অফার প্রাইসে করেছি মাত্র সাতচল্লিশ হাজার চারশো টাকা।
সাতচল্লিশ হাজার চারশো।
অনলি সাতচল্লিশ হাজার চারশো টাকা হলে প্রোডাক্টটা পেয়ে যাবেন। এর পাশাপাশি আমরা আরেকটা প্রোডাক্ট করেছি, এটা আসলে আমরা বলছি আপনার মানে সঠিক দামে সঠিক প্রোডাক্টটা, অর্থাৎ অল্প বাজেটের মধ্যে খুব বেস্ট একটা প্রোডাক্ট টি ফোরটিন। টি ফোরটিনের মধ্যে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ইন্টেল ভেরিয়েন্টও আছে, রাইজেন ভেরিয়েন্টও রয়েছে।
আচ্ছা
আমাদের কাছে রাইজেন ভেরিয়েন্ট এখন দেখাচ্ছি, রাইজেন ফাইভ প্রো, এটা এএমডি পঁয়তাল্লিশশো you processor ব্যবহার করেছে, রেডিয়নের গ্রাফিক্স ব্যবহার করেছে প্রোডাক্টটিতে, ডলবি অ্যাটম সাউন্ড সিস্টেম ব্যবহার করেছে, যে কারণে চার উপরে দুইটা স্পিকার এবং নিচে দুটো স্পিকার, চারটা স্পিকার ব্যবহার করেছে, সাউন্ড কোয়ালিটি আপনি অ্যাকুরেট পাবেন। Backlight keyboard, joystick, multifunction touchpad, fingerprint, fourteen point one inch nano bezel display এবং ফেস লক ক্যামেরা শাটার রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট যারা আসলে ইউজ ল্যাপটপ নিতে যাচ্ছেন, অর্থাৎ বাংলাদেশে আপনি ফার্স্ট ইউজার হবেন, যেগুলো প্রজেক্টে বিভিন্ন দেশে কিন্তু খুবই লাইট ইউজ হয় সেই টাইপের প্রোডাক্ট চাচ্ছেন, আপনারা ভিজিট করতে পারেন Quality Tech. U S B port, ventilation এবং এত স্লিম ল্যাপটপের মধ্যে কিন্তু নেটওয়ার্ক পোর্টটা সরাসরি ব্যবহার করতে পারবেন, লক রয়েছে। পাশাপাশি কিন্তু টাইপ সি চার্জার এবং type C port, U S B, H D M I, headphone এবং সিম কার্ড স্লটটা কিন্তু আছে। এই প্রোডাক্টটা লুক লাইক ব্র্যান্ড নিউ। যারা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট ওপেন করেছেন বা ওপেন বক্স করেছেন, খুলছেন, আপনারা ফিল করেছেন যে ব্র্যান্ড নিউ প্রোডাক্টটা কেমন হয়, লাইক সেরকমই হবে। আপনি এই প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে নিতে পারেন। এটা রাইজেনের ছিচল্লিশশো you processor রয়েছে, এটা কোর থ্রেড অনেক আপডেট পাবেন, ষোলো জিবি র্যাম রয়েছে এবং এটা দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে। এটা হচ্ছে পাঁচশো বারো জিবি এসএসডি। এটা আমার থেকে প্রাইসটা আমরা অফার প্রাইসে রেখেছি, প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের বিয়াল্লিশ হাজার টাকা, বর্তমানে আমরা এটা একটু কমিয়ে রাখার চেষ্টা করেছি মাত্র উনচল্লিশ হাজার চারশো টাকা।
আচ্ছা, উনচল্লিশ হাজার চারশো টাকা।
উনচল্লিশ হাজার চারশো টাকা হলে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এর পাশাপাশি আমার থেকে আরও একটা প্রোডাক্ট রয়েছে, এটা আসলে একদম অফার প্রাইজে, অফার প্রাইজে এই জন্য বলছি, এটা আসলে ডেল ল্যাটিটিউড সিরিজের five four two zero, five four two zero, এটা ইন্টেল কোর I ফাইভের eleven generation, Intel core i five processor, eleven generation, vPro processor ব্যবহার করা হয়েছে, র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে ষোলো জিবি র্যাম রয়েছে, যেটা বত্রিশশো বাস স্পিড হবে এবং চাইলে আরও আপডেট করতে পারবেন। গ্রাফিক্স রয়েছে এইট জিবি, আরও আপডেট করার সুযোগ পাচ্ছেন। বড়সড় মানুষের টাচপ্যাড এবং backlight keyboard, fourteen point one inch nano bezel display এবং এটা কিন্তু এই আপনার পাঁচশো বারো জিবি এসএসডি ব্যবহার করা হচ্ছে, চাইলে আপডেট করতে পারেন। অনেক বড় সড়ো ভেন্টিলেশন রয়েছে, কালারটা খুবই ইউনিক, ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন। অনেক মানে এগুলো লাইক কাইন্ড অফ সার্ভার পিসের মতো, এগুলো একদম সুপার স্লিমের মধ্যে, সার্ভার পিসের মধ্যে U S B network port, headphone port, jack port, type C থেকে সব কিছু অ্যাভেলেবল আছে। এই প্রোডাক্টটা মার্কেটে আপনাকে মিনিমাম আপনাকে নিতে হবে ফর্টি টু ফর্টি ফাইভের মধ্যে, আমরা দিচ্ছি মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকা, অনলি থার্টি এইট থাউজেন্ড টাকা দিচ্ছি আমরা।
আচ্ছা, থার্টি এইট থাউজেন্ড টাকা।
এর পাশাপাশি আমাদের থেকে আরও একটা প্রোডাক্ট নিতে পারবেন, এটা হচ্ছে ইন্টেল কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, এটাতে ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, এইট জিবি গ্রাফিক্স এবং এটাতে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। এটা হচ্ছে seven four two zero, seven four two zero. আপনি মার্কেটের প্রাইসটা যাচাই বাছাই করবেন, অনলাইনে সার্চ দিবেন, দেখবেন এটার প্রাইস কত, পঞ্চান্ন ষাট এর আশেপাশে প্রাইসটা ইউজ ল্যাপটপের। বাট আমরা আসলে বলছি ব্র্যান্ড নিউ কন্ডিশন আমার কাছে আছে, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা core i seven eleven gen, ষোলো G B RAM, eight G B graphics এবং দুশো ছাপ্পান্ন G B S S D, backlight keyboard, nano bezel fourteen point one inch, একদম ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন, ফেস লক ক্যামেরা শাটার এবং কালারটা খুবই ইউনিক। আর পিছনে উরবান ব্যাকপ্যাক ব্যবহার করেছে, স্ক্র্যাচ পড়ার চান্সটা খুবই কম, ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা। এই প্রোডাক্টটা I seven Evo certified ইভো সার্টিফাইড ল্যাপটপ বা ভিভো সার্টিফাইড ল্যাপটপগুলো মিনিমাম আপনাকে পঞ্চাশ হাজার টাকার উপরে মার্কেটে বিক্রি করছে। আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড টাকা।
আচ্ছা, forty six thousand টাকা।
Only forty six thousand টাকা করলে আপনি প্রোডাক্টটা নিতে পারেন আমাদের থেকে। এর পাশাপাশি আমাদের থেকে আর একটা চমৎকার প্রোডাক্ট রয়েছে, যারা আসলে I seven eleven জেনের মধ্যে ইভো সার্টিফাইড চাচ্ছেন। ইভো সার্টিফাইড মধ্যে আমাদের থেকে টাচ স্ক্রিন রয়েছে। এটা একদম টাইটেনিয়াম ম্যাগনেসিয়াম বডি, যেটা আসলে হিট প্রুফ, ওয়াটার প্রুফ, যাই প্রুফ বলেন না কেন, ফায়ার প্রুফ বলেন না কেন, অনেক হেভি একটা ল্যাপটপ। অর্থাৎ লং টাইম কাজের জন্য অনেক হেভি একটা ল্যাপটপ, যেমন অনেক ফাংশনাল বটে এটা। কারণ ফাংশন এই জন্য বলছি, এটা টাচ স্ক্রিন, এক কথা টাচ স্ক্রিন টুকের মতো অলমোস্ট ডিসপ্লেশনটা পেয়ে যাবেন, যেটা স্মুথলি টাচ ব্যবহার করতে পারবেন। ব্যাকটা কিবোর্ড, জয়স্টিক, আর এটা কিন্তু চাইলে ট্যাবলেট, অর্থাৎ ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোডে যাচ্ছেন, অর্থাৎ দুইটা গ্যাজেট না, আপনি একটা গ্যাজেটের মধ্যে সব কিছু নিয়ে আসবেন। চাইলে আপনি ট্যাবলেট ট্যাবলেট বা ল্যাপটপ দুইটা মোডে ইউজ করার সুযোগ পাচ্ছেন।
জি
আপনি যখন এটা ভাঁজ করবেন তখন কিন্তু অনবোর্ড যে কিবোর্ডটা সেটাও কিন্তু ব্যবহার করার সুযোগ পাচ্ছেন। খুবই স্মুথ, টাচটা কিন্তু অনেক স্ট্রং, ভাঙতে পারবেন না। আর এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের একটা কাঠামোর মধ্যে দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়। মডেলটা আমি মেনশন করে দিচ্ছি, মডেলটা হচ্ছে five four two zero five four two zero.
জি
আপনি মার্কেটে প্রাইসটা দেখবেন, এটা মেটাল বডিটা মিনিমাম আপনাকে পঞ্চান্ন হাজার টাকা প্রাইস গুনতে হবে। আমাদেরও প্রাইস ছিল প্রিভিয়াস বায়ান্ন হাজার টাকা, বর্তমানে এটা আমরা দিচ্ছি মাত্র একান্ন হাজার তিনশো টাকা।
একান্ন হাজার তিনশো টাকা।
অনলি একান্ন হাজার তিনশো টাকা হলে প্রোডাক্টটা নিতে পারবেন। এটা ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, আরও অনেকগুলো ইউনিট আছে, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। আই সেভেনের মধ্যে খুবই চমৎকার প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, eight forty G six G eight G এইটের I seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিও আমাদের কাছে আছে, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা আসলে এক কথা অসাধারণ, কারণ eleven gen i seven eleven gen বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক হাই configuration. আর এটা টাইটেনিয়াম ম্যাগনেসিয়াম বডি, এটা আসলে মিলিটারি সার্টিফিকেট একটা ল্যাপটপ, যেটা মানে অনেক শক্তপোক্ত এবং কোয়ালিটি কিন্তু খুবই জোস, দেখতেও কিন্তু অনেক প্রিমিয়াম লাগে এই প্রোডাক্টটা। ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো থাকে নর্মালি এই প্রোডাক্টগুলোতে। বিল্ড কোয়ালিটিতে বললাম এক কথা অসাধারণ। ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়েছে, বড়সড় মাল্টিশন touchpad, fingerprint, backlight keyboard এবং elitebook সিরিজের এটা কিন্তু এটা কিন্তু প্রো বুক সিরিজ না। বিজনেস ক্লাব ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম রয়েছে, চারটা স্পিকার রয়েছে, সাউন্ড কোয়ালিটি আপনি দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স পাবেন। Fourteen point one inch nano bezel, এটা আইপিএস ডিসপ্লে পাবেন, যেটা কিন্তু চোখের ক্ষতি হবে না, লং টাইম ইউজের জন্য খুবই পারফেক্ট। এবং ফেস লক ক্যামেরা শাটার রয়েছে। এই প্রোডাক্টটা যদি একবার দেখেন আপনি জাস্ট প্রেমে পড়ে যাবেন, কারণ এটা আসলে দেখার পরে অন্য কোনো ল্যাপটপ আপনার হাতে নিতে পারবেন না।
জি
এটা যেমন বিল্ড কোয়ালিটি, এটা যেমন টাইপ সি পোর্ট থেকে U S B network port, headphone port, SIM card slot থেকে নিয়ে এই পাশে ইউএসবি লক, হেডফোন সব কিছু আছে। প্রোডাক্টটা এক দেখা যে কোনো কারো পছন্দ হবে। সুপার স্লিম একটা ল্যাপটপ, ওয়ান এইট্টি পর্যন্ত রোটেট করতে পারবেন। এই প্রোডাক্টটা মার্কেটে প্রাইস এই মুহূর্তে আমি যতটুকু জানি যে এটা পঞ্চান্নর উপরে প্রাইস চলছে, বাট আমরা যেহেতু এই প্রোডাক্টগুলো আমাদের আগের কেনা এসেছি ঈদের পরে, সেহেতু আমরা প্রাইসগুলো একদম রিজনেবল প্রাইসের চেষ্টা করেছি। জেনুইন প্রোডাক্ট। আসলে মার্কেটে যেমন যে পরিমাণ অসুস্থ প্রতিযোগিতা চলছে প্রাইস প্রাইস নিয়ে, তো আসলে তখন অনেক দোকানদারে চাইলেও পারছে না যে আসলে কোয়ালিটি মেনটেন করতে। সেজন্য দেখা যাচ্ছে আপনারা আসলে আপনার কষ্টের টাকায় অবশ্যই ল্যাপটপটা নিতে চাইলে অবশ্যই একটু যাচাই বাছাই করে দোকানদার আপনাকে আসলে সাপোর্ট দিতে পারবে কিনা এই বিষয়গুলো দেখে, তাদের গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি, তাদের কোনো রিপ্লেসমেন্ট ফ্যাসিলিটি এবং তাদের যে যে ধরনের ব্যবসার যে একটা পলিসি থাকে, পলিসিটা অবশ্যই জেনে যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন, তাহলে আপনার ইউজ ল্যাপটপ কিনে কোনোভাবে ঠকার চান্স নাই। এই প্রোডাক্টটার প্রাইস বলছিলাম আমরা প্রাইস রেখেছি মানে পঞ্চান্নর উপরে ছিল মার্কেটে প্রাইস, আমরা এই মুহূর্তে I seven দিয়ে প্রাইস রেখেছি মাত্র আটচল্লিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছেন ভাইয়া, কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
কুরিয়ারে নেওয়াটা একবার ইজি। আমরা এখন ইজি একটা প্রসেস রেখেছি আপনার ডোর টু ডোর, অর্থাৎ আপনি এই প্রোডাক্টটা এখানে ভিডিও কলে অনলাইনে বুকিং দিয়ে যাচাই বাছাই করে সিরিয়াল নাম্বার নিয়ে মেমো নিয়ে আপনার জেলায় যাবেন, ল্যাপটপ চেক করবেন, বাকি টাকা দিয়ে সুযোগ আছে। সেই জন্য একটা প্রসেসিং রেখেছি শুধু কুরিয়ার চার্জটা যে এক হাজার বিশ টাকা বুকিং মানি দিলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জেলায় বা আপনার বাসায় পৌঁছে দিব ল্যাপটপ, চালাইয়ে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া যেহেতু আমাদের পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, রিপ্লেসমেন্টটা হচ্ছে এই প্রোডাক্টটা আপনি যদি শোরুমে ভিজিটও করেন, একটা ল্যাপটপ আধা ঘন্টা, এক ঘন্টা বা দুই ঘন্টা একটা ল্যাপটপ ভালো কি খারাপ এটা আসলে বোঝার সুযোগ থাকে না, সেজন্য আমরা পনেরো দিন চেক করার জন্য সময় দিই, এটাকে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি বলছি। এছাড়া আমরা একটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে, সফটওয়্যার সাপোর্ট, এনিথিং, যে কোনো সাপোর্ট আমরা ইনশাল্লাহ সফটওয়্যার সাপোর্টটা ফ্রি দিব। আর লাইফ টাইমের জন্য, এটা লাইফ টাইম না, আমরা পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি যেটা একদম সম্পূর্ণ ফ্রি।
ওকে,
এরপর আমরা আরও কিছু চমৎকার প্রোডাক্ট দেখাবো যারা আমাদের কাছে এই মুহূর্তে একটা প্রোডাক্ট আছে খুবই প্রিমিয়াম। প্রিমিয়াম হচ্ছে এটা ডায়মন্ড কাট করা রয়েছে, স্টিলের এটা কাঠামোর মধ্যে তৈরি, এটা টাইটেনিয়াম ম্যাগনেসিয়াম বডির মধ্যে, খুবই চমৎকার। এটা অনেক ফাংশনাল, অনেক হাই configuration, এটা এক দেখে পছন্দ হবে। এটা ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, এটা one zero four zero G eight, এটা খুবই প্রিমিয়াম একটা সিরিজ hp র মধ্যে, অনেক ফ্ল্যাগশিপ একটা স্লিম। যেমন স্লিমের কথা যদি বলি, এটা ম্যাকবুক এম ওয়ান এম টুর চেয়েও কিন্তু সুপার স্লিম, ডায়মন্ড কাট করা স্টিলের কাঠামোর মধ্যে। এটা হাতে নিলে আপনার অন্য কোনো প্রোডাক্ট পছন্দ হবে না, এতটা সুন্দর, এতটা প্রিমিয়াম একটা ল্যাপটপ।
রাইট,
এটা আসলে টাচ স্ক্রিন, অনেক ফাংশনাল এবং এটার configuration অনেক হাই। এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে এটাতে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, আপনি এসএসডিটা আরও আপডেট করতে পারবেন। এবং এর সাথে সাথে টাচ স্ক্রিন, এই টাচ স্ক্রিন তো এটা ফোর কের মতো টাচ স্ক্রিন পাবেন, পাশাপাশি এটা কিন্তু আপনি এই শিওর ডিসপ্লে, অর্থাৎ এটা কিন্তু চাইলে আপনি বন্ধ করে দিতে পারবেন, আশেপাশে থেকে কেউ কোনো কিছু দেখবে না। ক্যামেরার যে বাটনটা সেটা কিন্তু নর্মালি এখানে সার্চ করতে হতো, সেখানে না করে এখানে কিন্তু পাওয়ার এখানেই ব্যবহার করা হয়েছে। ফিঙ্গারপ্রিন্টটা নর্মালি এখানে থাকে, এটা কিন্তু কিবোর্ডে ব্যবহার করেছে, অর্থাৎ আলাদা কোনো কিছু প্যাটার্ন ব্যবহার করে সব কিছু কিবোর্ডের মধ্যে ব্যবহার করেছে। দেখতে খুবই সুন্দর দেখা যায়, ইউএস লেআউটে আছে, আপনি বুঝতে অসুবিধা হবে। আর আরেকটা বিষয় হচ্ছে এটা বেজেলটা একদমই কম, একদম ন্যানো বেজেল, এবং এর পাশাপাশি কিন্তু এটা টাচ স্ক্রিন খুবই স্মুথ একটা টাচ ফ্যাসিলিটি পেয়ে যাবেন এটাতে। যারা ড্রয়িংয়ের কাজ করেন, অটোক্যাডের কাজ করেন, মোশনের কাজ করেন, একটু বস লেভেলে রয়েছে, প্রিমিয়াম কিছু চাচ্ছেন, it's a different, যেটা আপনি মার্কেটে পাবেন না, এই টাইপের কিছু চাইলে আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা আমাদের থেকে এর আগে যারা নিয়েছেন অনেক প্রাইস ছিল, আমাদেরও যেমন আমাদের যেমন পারচেস করেছি তেমনই বিক্রি করেছি। এই মুহূর্তে এটা আপনার জন্য বেস্ট ডিল, কারণ এটা মার্কেটে এই মুহূর্তে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা চলছে। আমরা রেখেছি মাত্র সেভেন্টি ওয়ান থাউজেন্ড টাকা। এই ভিডিও দেখে আসলে আমরা আরও টু থাউজেন্ড টাকা ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
সেভেন্টি ওয়ান
ঠিক আছে, এই প্রোডাক্টটা আমার থেকে কোয়ান্টিটি দুই থেকে তিন পিস হবে, অনেক বেশি আছে বলবো না আমরা।
ইনশাল্লাহ।
অবশ্যই আপনি দ্রুত ভিজিট করলে, আগামী চার দিনের মধ্যে ভিজিট করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা,
এরপর আমরা টুয়েলভ জেন এবং থার্টিন জেনের মধ্যে কিছু প্রোডাক্ট দেবো। লাস্ট আমরা এইট জেনের কিছু বক্স কন্ডিশন ল্যাপটপ দিয়ে আজকে শেষ করবো ভিডিওটা, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। ওকে, এর পাশাপাশি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আপনার মতামত জানাতে পারেন। মতামত জানালে কিন্তু আমাদের এখানে অনেক সময় অনেক গিভওয়ে থাকে, সেগুলো কিন্তু আপনি পেতে পারেন।
জি,
ঠিক আছে, এর পাশাপাশি আমরা যদি একটা দেখাই, এটা হচ্ছে মডেলটা খুবই ইউনিক একটা মডেল। এটা হচ্ছে eight four five G nine. Eight four five G নাইনের সুবিধা হচ্ছে এটা কার্ভ একটা বডি রয়েছে, যেটা কিন্তু একদম স্যামসাংয়ের মতন দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়। রাইজেনের এটা প্রসেসর, এটা জাস্ট যদি আপনি কোর থ্রেড যদি একটু দেখেন, জাস্ট আপনি অবাক হয়ে যাবেন, এতটা হাই configuration একটা পিসি। আমরা যদি এটার পিসিতে যাই, দেখেন এটা এএমডি রাইজেন ফাইভ প্রো ছয় হাজার ছয়শো পঞ্চাশ ইউ বছর রেডিওনের গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে রাইজেন ফাইভ প্রো। এটার কোর ব্যবহার করা হয়েছে ছয়টা এবং লজিক্যাল প্রসেসর বারোটা এবং ষোলো এমবি ক্যাশ রয়েছে। আর এটা যদি র্যামটা যদি দেখি আমরা, র্যামটা ডিডিআর ফাইভের র্যাম ব্যবহার করেছে ষোলো জিবি আটচল্লিশশো মেগাহার্টজ স্পিডের, এবং র্যামটাকে চাইলে আরও আপডেট করতে পারেন। পাশাপাশি কিন্তু এটার দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে এবং পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটাতে আরও একটা বিষয়, এটাতে কিন্তু গ্রাফিক্স কার্ড রয়েছে। আপনি এটাতে কিন্তু পাঁচশো বারো জিবি ডেডিকেটেড এবং share graphics seven point seven পেয়ে যাবেন। আরও আপডেট করার সুযোগ পাচ্ছেন এই প্রোডাক্টটা। Nano bezel, face lock, camera shutter, এবং এটা জি জি নাইন জি টেনের আসলে বলবো কি একদম এক কথায় অসাধারণ। এগুলো মার্কেটে মিনিমাম সত্তর পঁচাত্তর বিভিন্ন প্রাইসে হয়, বাট আমাদের থেকে এই প্রোডাক্টগুলো কেনা কম করেছে, আমরা কমে রেখেছি মাত্র তেষট্টি হাজার নয়শো টাকা,
ওকে, তেষট্টি হাজার নয়শো টাকা।
নয়শো টাকা। এর পাশাপাশি আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন আমরা যদি দেখাই এই ভিডিওর আসলে আমরা একটা কথা বলে রাখি যে এই ভিডিওগুলো আসলে আমাদের নির্দিষ্ট একটা মেয়াদ থাকে বা এই প্রোডাক্টগুলোর আসলে নির্দিষ্ট সময় থাকে, এর মধ্যে কিন্তু শেষ হয়ে যায় অনেক ক্ষেত্রে, যে জন্য প্রাইসগুলো অনেক সময় কমে অনেক সময় বাড়ে। সেজন্য যারাই দেখবেন অবশ্যই সব নির্দিষ্ট সময়ের মধ্যে ভিজিট করবেন, তাহলে ওই প্রাইস আসলে পাওয়া যায়। অনেক সময় প্রাইস কমে যায়, অনেক সময় বেড়ে যায়। ওকে, এরপরে দেখাবো আমরা থার্টিন জেনারেশন একটা প্রোডাক্ট। এটা Intel core i seven core i ফাইভের থার্টিন জেনারেশন, ইন্টেল ইন্টেল আইরিশের এক্স গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। এটা ফুল পিওর হোয়াইটের মধ্যে, অর্থাৎ সম্পূর্ণ হোয়াইটের মধ্যে যারা যাচ্ছেন, এটার মজার বিষয় এটা কিন্তু লেআউটটা নর্মালি কিবোর্ডগুলো কিন্তু ভিতর থেকে জ্বলে, বাট এটা কিন্তু লেটারগুলো জ্বলবে, দেখতে কিন্তু খুবই ইউনিক দেখা যাবে। পাওয়ার বাটন এখানে ব্যবহার করা হয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন, এবং ডিসপ্লেটা টু কে রেজলিউশন ব্যবহার করা হয়েছে, একদম fourteen point one inch nano bezel display. কোনো ধরনের মানে মানে কোনো কিছুই নাই, জাস্ট এক এক দেখায় জাস্ট দেখলে পছন্দ হবে, একটা স্কেচ পাবেন না আপনি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে প্রোডাক্টগুলো। স্লিমের দিক দিয়ে বলেছি super slim laptop, type C charger থেকে ইউএসবি ব্লু ফিন সব কিছু অ্যাভেলেবল আছে।
ব্যাক সাইডটা দেখলে hp প্রিমিয়াম একদম লেটেস্ট যে লোগোটা সেটা ব্যবহার করা হয়েছে। এটা আসলে থার্টিন জেনারেশন, আপনার এক দেখা পছন্দ হবে। আমরা যদি এটার configuration টা ভিতর থেকে যদি একটু দেখাই, যারা চাচ্ছেন একদম প্রিমিয়াম কোর I ফাইভের থার্টিন জেনারেশন, আমরা জাস্ট এখানে দেখাচ্ছি কোর I Intel thirteen জেনারেশনে core I five thirteen generation. এটাতে কোর রয়েছে বারোটা কোর রয়েছে, ষোলোটা লজিক্যাল প্রসেসর রয়েছে এবং আঠারো এমবি ক্যাশ রয়েছে। র্যাম ব্যবহার করা হয়েছে ডিডিআর ফাইভের র্যাম, যেটা বায়ান্নশো মেগাহার্টজ স্পিডের। এটাতে র্যাম ব্যবহার করা হয়েছে ষোলো জিবি এবং পাঁচশো বারো G B N V M E M dot two S S D ব্যবহার করা হয়েছে, সেটা চাইলে আপনি আর আপডেট করতে পারেন। গ্রাফিক্স রয়েছে আপনার সেভেন পয়েন্ট নাইন অর্থাৎ এইট জিবি গ্রাফিক্স রয়েছে, আরও আপডেট করার সুযোগ পাচ্ছেন আপনি এই প্রোডাক্টটা।
জি,
হান্ড্রেড পার্সেন্ট বক্স কন্ডিশন এই প্রোডাক্টগুলো আমাদের থেকে অফার প্রাইস নিতে পারবেন মাত্র চুয়াত্তর হাজার নয়শো টাকা।
ওকে,
চুয়াত্তর হাজার নয়শো নব্বই হলো I I five thirteen generation পাবেন। এর পাশাপাশি আমাদের কাছে I seven I সেভেনের থার্টিন জেনারেশন আছে, eight four one zero four zero G ten আমাদের কাছে আছে। I seven thirteen generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, Intel Vivro processor laptop ব্যবহার করেছে। এটা আই সেভেনের সর্বোচ্চ লেভেলের এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপটে। আই সেভেনের পরে এরপরে I I nine আছে, ঠিক আছে, কোর I nine আছে, আর এখানে হচ্ছে I thirteen generation পরে ফোরটিন জেনারেশন আছে। সেহেতু আপনি একদম লাস্টের দিক দিয়ে ওয়ান জিরো ফোর জিরো, তাও সিরিজটা কিন্তু একদম unique, one zero four zero সিরিজের ওটা ফ্ল্যাগশিপ ল্যাপটপের। এটা এটা আসলে এক দেখায় পছন্দ না হলে আপনার ল্যাপটপ কেনার দরকার নেই, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে। এবং এটাতে র্যাম ব্যবহার করে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, fourteen point one inch narrow bezel display রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক থেকে নিয়ে সব কিছু রয়েছে। আর এই টেন জি টেনের ল্যাপটপগুলো সুবিধা হচ্ছে এগুলো একদম হাত দিলে ভালো লাগে, কারণ সব জায়গায় কার্ভ, সব সাইডে কার্ভ করা এবং সুপার স্লিম এটা ল্যাপটপ।
জি,
অলমোস্ট এই প্রোডাক্টগুলো ব্র্যান্ড নিউ, যদিও আমরা ব্র্যান্ড নিউ বলছি না, যেহেতু ইউজ, আপনি প্রায় এগুলো seventy percent, forty percent, eighty percent ডিসকাউন্টে পাচ্ছেন। অবশ্যই আপনাকে দ্রুত ভিজিট করতে হবে, তাহলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এটার মার্কেটের প্রাইস এই মুহূর্তে আশি থেকে পঁচাশি হাজার, আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল বিরাশি হাজার টাকা, বর্তমানে আমরা রেখেছি মাত্র উনআশি হাজার চারশো টাকা, চারশো টাকা।
উনআশি হাজার চারশো টাকা।
এর পাশাপাশি আমাদের থেকে বড়, যারা বড় ডিসপ্লের মধ্যে দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে কি আপনার একদম অল্প বাজেটের মধ্যে যারা আছেন থার্টি ফাইভের আশেপাশে, আপনাদের জন্য ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি একদম লেটেস্ট লোগো দিয়ে কিছু প্রোডাক্ট রয়েছে জি সিক্স ভেরিয়েন্টে, সেগুলো আপনারা চাইলে ভিজিট করে বা আমাদের কল দিয়ে দেখতে পারেন, সেগুলো খুবই ভালো বড় display, fifteen point six inch numeric backlight keyboard সহ এই ল্যাপটপটা খুবই চমৎকার। এটা ইন্টেল কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, এটাতে র্যাম ব্যবহার করা হয়েছে ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, fifteen point six inch laptop display থাকার কারণে আপনি সব ধরনের কাজ করতে পারবেন খুব অনায়াসে প্রোডাক্টটা। নিউমেরিক ব্যাকলাইট কিবোর্ড রয়েছে এবং নাম্বার কি সহ ফিঙ্গারপ্রিন্ট, বড়সড় মাল্টিফাংশন টাচপ্যাড, এবং এগুলো আমরা ব্র্যান্ড নিউ কন্ডিশন না, ব্র্যান্ড নিউ বলছি, আপনি সব বিষয়ে দেখে নেবেন, এগুলো একদম অফার প্রাইসে পাবেন। মার্কেটে পঁচাত্তর থেকে ছিয়াত্তর বা এর আশেপাশে পাবেন, এটা আমাদের থেকে অফার প্রাইসে পাবেন মাত্র সাতষট্টি হাজার আটশো টাকা, হাজার আটশো টাকা।
আচ্ছা, সাতষট্টি হাজার আটশো টাকা।
এর পাশাপাশি আমরা আজকে কিছু প্রিমিয়াম দেখাবো। প্রিমিয়ামের মধ্যে আমাদের কাছে অনেক প্রোডাক্ট রয়েছে। এক্স ওয়ান কার্বনের মধ্যে আমাদের থেকে বিগত অনেক তিন মাস যাবত আমরা এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণে বিক্রি করেছি। আমাদের কাছে এখনও অনেক কোয়ান্টিটি আছে, আপনি যাচাই বাছাই করে নিতে পারেন। এগুলো যেগুলো বক্স কন্ডিশন আছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। এগুলো আমাদের খোলাগুলো পাওয়া যায়, খোলাগুলোর একটু প্রাইস এক হাজার পনেরোশো টাকা কম থাকে। যেগুলো একদম বক্স কন্ডিশন, অর্থাৎ যেগুলো একদিনও ব্যবহার হয় নাই, এই টাইপেরও কিছু প্রোডাক্ট আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। সেই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে একদম অফার প্রাইস, যারা ব্র্যান্ড নিউ চাচ্ছেন যে ব্র্যান্ড নিউ হতে হবে, একটা স্ক্র্যাচও থাকতে পারবেন না, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট, কার্বনের জেন সেভেন সিরিজ। বাট ইন্টেলের যদি এটা দেখেন, ইন্টেল হচ্ছে ইন্টেল কোর I ফাইভের eight generation, Dolby Atmos sound system ব্যবহার করা হয়েছে, টু কে রেজলিউশন ডিসপ্লে ব্যবহার করেছে, একদম bezel less, camera shutter, face lock, সব কিছুর চারটা স্পিকার ব্যবহার করেছে, উপরে দুইটা নিচে দুইটা, fingerprint, multifunction touchpad, joystick, backlight, keyboard. এটা জাস্ট আপনার যদি ব্র্যান্ড নিউ না হয় আপনার নেওয়ার দরকার নেই।
জি,
টাইপ সি পোর্ট থেকে U S B port, network port, headphone port সব কিছু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা জেন সেভেন জেন সিক্স দুটো রয়েছে, ইন্টেলের কোর I ফাইভের এইট জেনারেশনে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two K display resolution দিয়ে। প্রাইসটা প্রিভিয়াস ছিল আমাদের দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, একটা বক্স ছাড়া একটা বক্স সহ। বক্স সহ যেটা এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, বক্স ছাড়া যেটা সেটা চৌত্রিশ হাজার তিনশো টাকা। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এই মুহূর্তে কোয়ান্টিটি আপনি এটা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের থেকে আরও কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন আমাদের কাছে dell ব্র্যান্ডের আরও কিছু প্রোডাক্ট আছে, আমরা যদি দেখাই। এটা হচ্ছে যারা টু ইন ওয়ান টাইপের কিছু চাচ্ছেন, একদম flex full fresh condition two in ওয়ানের মধ্যে, অল্প বাজেটের মধ্যে যারা চাচ্ছেন এইট জেনারেশনের মধ্যে, আপনি এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এটা ডেলের ল্যাপটপ একটা খুবই চমৎকার, ম্যাট এই দিয়া ব্যবহার করা হয়েছে, স্টিকার ব্যবহার করা হয়েছে, যে কারণে আমার হাতের ছাপটা কিন্তু পড়বে না।
ম্যাট ডিসপ্লে,
এবং এটা লেদারে ব্যবহার করা হয়েছে, দেখতে কিন্তু সুন্দর, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। এটা ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, এটাতে র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে এবং ফোর জিবি গ্রাফিক্স এবং two fifty six G B S S D. এটা মডেলটা মানুষের করছে five two nine zero, two in one একটা ল্যাপটপ, যেটা আসলে অনেক ফাংশনাল। এটা আসলে চাইলে আপনি এইভাবে রাখতে পারবেন, চাইলে এটাকে ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন, চাইলে এটা আসলে একদম ডিটাচেবল করে আপনি ট্যাবলেট মোডে আপনি বিছানা বালিশের উপরে নিয়ে খুব স্মুথলি টাচ স্ক্রিন ব্যবহার করতে পারেন।
বস লেভেলের।
এটা খুবই ফ্ল্যাগশিপ একটা ল্যাপটপ, সম্পূর্ণ লেদারের একটা কিবোর্ড রয়েছে। এটা মার্কেটের প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে, আমরা দিচ্ছি মাত্র একত্রিশ হাজার চারশো টাকা।
আচ্ছা,
অনলি একত্রিশ হাজার চারশো টাকা হলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এছাড়া জাস্ট আমি যদি আমরা আমাদের শোরুমটি জাস্ট একটা হালকা একটা যদি আমি ধারণা দিই, আমার কাছে এই মুহূর্তে স্টকে এই মাথা থেকে এই মাথা আপনার দেখতে সারাদিন লাগবে যদি আপনি একটা একটা করে দেখতে চান।
জি,
হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে, ম্যাকবুকের অল্প বাজারের মধ্যে প্রোডাক্ট রয়েছে, দামি প্রোডাক্ট রয়েছে, ডেলের মধ্যে টু ইন ওয়ান, এইচপির মধ্যে টু ইন ওয়ান অনেক প্রোডাক্ট রয়েছে। আপনি জাস্ট একটা শোরুমে ভিজিট করলে অনেকগুলো প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে নিতে পারেন। এছাড়া কিন্তু আমাদের থেকে আপনার পনেরো হাজার থেকে শুরু করে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, এক লাখের উপরে কিন্তু প্রোডাক্ট রয়েছে। আপনারা শোরুমটা ভিজিট করবেন। আমি ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, Dhaka Mirpur দশ, বেলাল উদ্দিন ম্যানশন, দ্বিতীয় তলা। ভিজিট করতে হবে সপ্তাহে সাত দিন, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। কারো যদি চিনতে অসুবিধা আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নেব ইনশাল্লাহ, বা গুগল ম্যাপে আমাদের লোকেশন ধরে চলে আসতে পারবেন।
ধন্যবাদ। সো যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন অবশ্যই আপনারা কোয়ালিটি টেকে আসবেন, আশা করি আপনার ল্যাপটপ পছন্দ হবে এবং অবশ্যই আপনার বাজেটের মধ্যে সেরা ল্যাপটপটাই নিতে পারবেন। আর নতুন নতুন ল্যাপটপের ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।